আমি আমার শেষ ভিডিওতে বলেছিলাম ডক্টর ইউনূস জালিয়াতি করেছে, অর্থাৎ তিনি প্রধান বিচারপতির স্বাক্ষর জালিয়াতি করে তিনি শপথ নিয়েছে, যেটা পুরোপুরি মিথ্যা, পুরোপুরি ভুয়া, পুরোপুরি কোনো কি বলবো, কোনো অস্তিত্ব নেই যেটা। এটা আমার কথা ছিল তখন, আমি একটা প্রুফ দিয়েছিলাম যে আইএসপিআর তারা প্রকাশ করেছে তৎকালীন সময়ে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তিনি সেনা হেফাজতে ছিলেন তার জীবন রক্ষার স্বার্থে। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, তার মুখে আপনারা শুনে নেন ডক্টর ইউনূসের সরকার যে অবৈধভাবে গঠিত এবং অবৈধ শপথ নিয়েছে সেটা উনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন।
আমি একটি নোটিশ দিয়েছি। এই নোটিশে আমি সরকারকে এবং রেজিস্ট্রারকে বলেছি যে 106-এর রেফারেন্স, যে রেফারেন্সে কে দেখিয়ে ওথ নিয়েছে সরকার, এইটা আমি চাই, আমাকে আপনি দেবেন। এবং এই নোটিশটা দিয়েছিলাম তৎকালীন চিফ জাস্টিস যিনি ছিলেন উনাকেও। এখন আমরা যেটা করেছি, আমরা কোনো রিপ্লাই পাই নাই, চিফ ইসের অ্যাডভাইজারের কাছেও পাই নাই, আমাদের আসিফ সাহেবের কাছে পাই নাই, রেজিস্ট্রার জেনারেল কিছু বলে নাই, এবং প্রাক্তন চিফ জাস্টিস উনিও কিছু উত্তর দেন নাই, বলেন নাই। কাজে আমাদেরকে এই রিট পিটিশন ফাইল করতে হয়েছে। আমি পিটিশনার এবং আমি মনে করি যে এই যে 106-এর রেফারেন্স ছিল, এইটি একটি ভুয়া রেফারেন্স, কোনো রেফারেন্স যায় নাই। আমি বিশ্বাস করি যে কোনো ওপিনিয়ন অ্যাপেলেট ডিভিশন দেয় নাই, এইটা মন্ত্রণালয়ের থেকে বা অন্য কোনো জায়গার থেকে লিখে আনা হয়েছিল এবং সেটাকে ভিত্তি করে জজ সাহেবদের থেকে সই নিয়ে, ওই যে ছয়জন যারা পরে রিজাইন করেছে ওদের থেকে সই নিয়ে এই রেফারেন্স সন্ধ্যা 7টার সময় এনে 9টার সময় ওথ হয়েছে। কাজেই যদি রেফারেন্সটা না থাকে এবং অ্যাপেলেট ডিভিশনের রেকর্ডে রেফারেন্স না থাকে, তাহলে এই oath as an interim government কিভাবে ওনারা নিলেন? আমার কথা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট আপনারা কেন করতে গেলেন?
এই যে ত্রিমাত্রিক চাপ, মানে চতুর্মুখী চাপ, এদিকে ডানে গেলে সমস্যা, বায়ে গেলে সমস্যা, উপরে সমস্যা, নিচে সমস্যা, সবগুলা সমস্যা যখন জর্জরিত করে ধরেছে ডক্টর ইউনূসকে, তখন তিনি আরেকটা নতুন নাটক শুরু করেছেন। নতুন নাটকটা কি?
আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে তিনি এখন রাষ্ট্রপতি হবার জন্য কতিপয় জিন্নাস জেনারেশন, যারা লাল বদর ছিল, এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শিবিরের নেতাকর্মী, এদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। এই কতিপয়, আপনারা ভিডিওটা দেখেন, এই অল্প কয়েকজন নেতাকর্মীকে নামিয়ে তিনি তাদের মাধ্যমে যেমনটা মবের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছিলেন, ঠিক অন্য একটা গ্রুপকে এখন লেলিয়ে দিয়েছে রাষ্ট্রপতিকে সরিয়ে তাকে রাষ্ট্রপতি বানানোর জন্য। সুদখুরে এত এত ক্ষমতা লোভী, সেনাপ্রধানকে সরানোর জন্য অসংখ্যবার চেষ্টা করেছে, পারে নাই। রাষ্ট্রপতিকে সরানোর জন্য প্রক্রিয়া চালাইছে, অসংখ্যবার, পারে নাই। এখন আবার নতুন করে আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে দিয়েছে, যাতে করে রাষ্ট্রপতিকে সরানো যায়। কোনো কালে ইহজিন্দেগিতে এটা সফল হবে না, না, না। যখনই দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি বিভিন্ন ইস্যুতে তাকে প্রেসার দেয় এবং নির্বাচন নিয়ে জোর গলায় কথা বলে, তখনই ডক্টর ইউনূস একটা না একটা নাটক শুরু করে, একটা না একটা বাহানা শুরু করে। এই যে বিএনপি যে তাদের যে দাবি দেওয়া, ইশরাকের সমর্থক বিশেষ করে তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি, আপনার আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং এই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আরেকটা কথা বলে নিই, বাংলাদেশে এই নিরাপত্তা উপদেষ্টা বলে কোনো ধরনের পদ পদবি আগে ছিল না। ওই যে বলেছিলাম ইন্ডিয়াতে যখন ব্যাংককে বিমস্টেকের সম্মেলনে আপনার অজিত দোভাল সেই খলিলুর রহমানকে অপমান করে যে আপনি মশাই আগে আমার সমমান হন, এরপর আমি আপনার সাথে কথা বলবো দেশের বিভিন্ন নিরাপত্তা ইস্যুতে। এই জন্য ডক্টর ইউনূসের এটা অসম্মানিত হয়েছে তিনি, তার খলিলুর রহমান তার বাবা, তার ছেলে, যাই হোক সে অসম্মান বোধ করেছে, সেই জন্য তাকে বাংলাদেশে এনে নিরাপত্তা উপদেষ্টা নামক নতুন একটা পদ সৃষ্টি করে তাকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। না আপনারা বুঝতেছেন, ডক্টর ইউনূস কিন্তু এক জায়গায় অনেক সফল, তার যে মাইমেন গুলা এদের জন্য মারাত্মক স্ট্যান্ড নিতে পারে। এটা পলিটিশিয়ানদের ডক্টর ইউনূসের কাছ থেকে শেখা উচিত যে নিজের কর্মীদেরকে কিভাবে সেভ করতে হয়, কিভাবে স্ট্যান্ড নিতে হয়। এই জায়গা থেকে ডক্টর ইউনূস অ্যাপ্রিসিয়েট করছি আমি তাকে, যে কর্মীদের জন্য অবশ্যই না তাকে স্ট্যান্ড নিতে হবে। খলিলুর রহমান তার একনিষ্ঠ কর্মী, মাহফুজ আসিফরা তার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড, তাদেরকে পদত্যাগ যেন না করতে হয় সেই জন্য ডক্টর ইউনূস ইস্যু বদল করে দিয়ে তিনি নিজেই পদত্যাগ করার জন্য মার্কেটে গুঞ্জন ছড়িয়ে দিলেন, যাতে করে ওই তথাকথিত তিন শিশু বাচ্চা উপদেষ্টার বা এক বাটপার উপদেষ্টার আপনার এই কথাটা ইস্যুটা ধামাচাপা পড়ে যায়। এটাই মূলত পরিকল্পনা ছিল। তো আজকে উপদেষ্টা পরিষদের দীর্ঘ সময় একটা মিটিং হয়েছে আগারগাঁও রাজধানীর, সেখানে থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকারের উপর আরোপিত দায়িত্বে যদি কোনো প্রকার বাধা দেওয়া হয়, তবে জনগণের কাছে সকল কারণ উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। সকল কারণটা আসলে কি?
জানেন আপনারা সকল কারণটা কি? সকল কারণটা হচ্ছে এটাই, এই জুলাই আগস্টের যে ম্যাসাকার পুরো বাংলাদেশ ব্যাপী রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, বিশেষ করে সেতু ভবন, metro rail, data centre, elevated expressway এবং গণভবন, এগুলা নষ্ট করার সাথে সম্পৃক্ত কে ছিল জানেন? 500-এর অধিক থানায় আগুন দেওয়া, 3000-এর অধিক পুলিশ হত্যা করা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে জ্বালিয়ে দেওয়া, মিনিমাম কয়েক হাজার কোটি টাকার ক্ষতি। এখানে সব থেকে বড় স্টেক হোল্ডারকে জানেন? এই যে জুলাই আগস্টের মেসিভ যে ম্যাসাকার, এই ম্যাসাকারের সব থেকে বড় স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি। আপনারা কি জানেন সেটা? শুধুমাত্র পশ্চিমাদের বিএনপির প্রতি আপনার ভরসা ছিল না, আস্থার জায়গাটা ছিল না, সেই জন্যই তারা মূলত নন পলিটিক্যাল ফেস দিয়ে এই প্রোগ্রামটা সুসংগঠিত করেছে। কোটা সংস্কার আন্দোলন, নন পলিটিক্যাল ফেস, তারা যে জামাত শিবিরের সরাসরি সম্পৃক্ততা ছিল তাদের, সেটা কিন্তু তারা কখনোই প্রকাশ করে নাই। এই জন্য এমন কিছু ফেসকে সামনে রাখা হয়েছে যারা বাকপটু কথা বলতে পারে, সার্জিস হাসনাতরা, মাহফুজ নাহিদরা, এদেরকে সামনে রেখে মূলত আন্দোলন চালানো হয়েছে। কিন্তু এই আন্দোলনের সব থেকে বড় স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি। অর্থাৎ আর্মস সাপ্লাই, টাকা পয়সা সাপ্লাই থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম, যাবতীয় মানে আপনার যে জিনিসগুলো লেগেছে জুলাই আগস্টের অভ্যুত্থানে, সবগুলা সাপ্লাই দিয়েছে বিএনপি। আপনারা জানেন এই জুলাই আগস্টের অভ্যুত্থানে পুলিশের সাথে সরাসরি মানে বন্দুক যুদ্ধ হয়েছে বিভিন্ন কয়েকটা জায়গায়, এগুলা করেছে ছাত্রদলের নেতারা। এই ফুটেজগুলো এখন নাই, এগুলা খুব ধীরে ধীরে আসবে, আমরা প্রকাশ করবো। যদিও ইউটিউবে অনেক কিছু বলতে পারি না, বলতে গেলে রেস্ট্রিকশন দিয়ে দেয় ইউটিউব কমিউনিটি, এই জন্য বলা হয় না। কিন্তু এই যে ছাত্রদল, যুবদল যারা যারা সম্পৃক্ত ছিল, অনেক ফুটেজ আছে, এগুলা ধীরে ধীরে আপনারা পেয়ে যাবেন। এটা নিরপেক্ষ সরকার আসুক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় ফিরে আসুক, আমি মনে প্রাণে চাই। এরপর দেখা যাবে কারা কারা এই ষড়যন্ত্রের অংশ ছিল। তো ডক্টর ইউনূস আজকে যে বলেছেন জনগণের সম্মুখে সব কারণ উত্থাপন করবেন, এটাই মূলত কারণ। কারণ এই জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় বিএনপি এবং জামাত সর্বোচ্চ নৈরাজ্য করেছে, সর্বোচ্চ অরাজকতা করেছে। এখানে যতটা না এই সমন্বয়কদের অবদান ভূমিকা, তার থেকে বড় ভূমিকা তারেক রহমানের, তার থেকে বড় ভূমিকা বিএনপি এবং জামাতের। তো এই জিনিসটাই, এবং কোন কোন ষড়যন্ত্রের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, কোন কোন ক্রিমিনালিটা সরাসরি তাদের তত্ত্বাবধানে হয়েছে, এই প্রত্যেকটা বিষয় ডক্টর ইউনূস জানেন। এবং জুলাই আগস্টে যখন আন্দোলন চলমান ছিল, ডক্টর ইউনূস যদি মিথ্যা কথা বলেন, তাকে শেখ হাসিনা চলে যাবার পর তাকে ফোন করে ডেকে আনা হয়েছে, এগুলো সব মিথ্যা কথা, এগুলো সবাই আমরা জানি। এই আন্দোলনের প্রথম থেকে ডক্টর ইউনূস জানতেন এবং তাকে 24 আওয়ার্স তাকে জানানো হতো আপডেট। এটা বিএনপির পক্ষ থেকে জানানো হতো, জামাতের পক্ষ থেকে জানানো হতো। বর্তমান এনসিপি সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা হত্যাকর্তা ছিল, সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ, মাহফুজ, এরা প্রত্যেকেই ডক্টর ইউনূসকে অবগত করতেন কোথায় কি চলছে, কোথায় কি লাগবে, কোথায় কি প্রয়োজন হচ্ছে, সব লজিস্টিক সাপোর্ট দিত বিএনপি এবং জামাত, আর এরা শুধু আন্দোলন করতো। তো এই যে সকল ষড়যন্ত্র, এই প্রত্যেকটা ষড়যন্ত্রের অংশ, অবিচ্ছেদ্য অংশ হচ্ছে গিয়ে বিএনপি এবং জামাত। এই জন্য ডক্টর ইউনূস যখনই চাপের মধ্যে পড়েন, যখনই বিএনপি তাকে নির্বাচন ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে তাকে চাপ দেয়, তখনই ডক্টর ইউনূস এ ধরনের একটা নাটক করেন, পদত্যাগের নাটক সাজাইছেন নতুন করে। তখন তিনি শেষে বলে দিলেন আজকে উপদেষ্টা পরিষদের মিটিং এ সকল সত্য উত্থাপন করবেন। এই সত্যটা কি, এগুলো আমি আপনাদেরকে বলেই দিলাম, এটাই সত্য, আর কোনো সত্য নেই। এবং পশ্চিমা দালালদের কাছে, আইএসআই দালালদের কাছে বিএনপি নেতারা হাজারবার মিটিং করেছে, এগুলো সবকিছু পানির মতো স্বচ্ছ পরিষ্কার। অর্থাৎ এই জুলাই আগস্টের অভ্যুত্থান শুধুমাত্র জামাত কিংবা শুধুমাত্র সমন্বয়কারীদের ভূমিকায় ছিল এটা বললে ভুল হবে। এখানে সব থেকে বড় ভূমিকা রেখেছে বিএনপি। এই জন্য বিএনপি বলে এই আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান, এটা সত্যি কথা। এই আন্দোলনের প্রকৃত পক্ষে যে মাস্টার মাইন্ড যদি কেউ হয় সেটা মাহফুজ আলম না, সেটা তারেক রহমান। কারণ সে দেশের বাইরে থেকে সকল ষড়যন্ত্র দেশে বসে চালিয়েছে। এটা পানির মতো স্বচ্ছ পরিষ্কার, এবং আপনারা খুব শীঘ্রই সেগুলা ধীরে ধীরে আপনাদের চোখের সামনে চলে আসবে, আপনারা দেখতে পারবেন। সব থেকে কষ্টের যে বিষয়, সংখ্যালঘু নির্যাতন এদেশে একটা ডাল ভাতের মতো হয়ে গেছে 9 মাস যাবত। এবং সংখ্যালঘু নিয়ে বিভিন্ন পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার সংগঠন সংস্থা ভারতবর্ষ পক্ষ থেকে বিভিন্নভাবে জানানো হয়েছে, বাট এই সরকার তো মৌলবাদীদের সরকার, এই সরকার জঙ্গিদের সরকার, এই সরকার ইসলামিক টেরোরিস্টদের সরকার, এই সরকার আলটিমেটলি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না, সেটা আগে থেকে আমরা জানতাম, আপনারা জানতেন না, আপনারা এখন বুঝতেছেন। গতকাল অভয়নগরে, যশোরের অভয়নগরে 20টা হিন্দুর পরিবারকে একদম পথে বসিয়ে দেওয়া হয়েছে। 20টা সনাতনী পরিবার, তাদের অন্যায় ছিল তারা হিন্দু, তাদের অন্যায় ছিল তারা সনাতনী, তাদের অন্যায় ছিল তারা মুসলিম না। ধর্মনিরপেক্ষ একটা বাংলাদেশ, যে বাংলাদেশ স্বাধীন হইল ধর্মনিরপেক্ষতার উপর ভিত্তি করে, বাঙালি জাতীয়তাবাদ, সেই রাষ্ট্রে শুধুমাত্র হিন্দু ধর্ম পালন করার জন্য তাদেরকে ঘরবাড়ি ছাড়া হতে হয়, তাদের ঘরবাড়িতে ভাঙচুর, অগ্নুৎপাত, অগ্নিকাণ্ড, কি একটা অবস্থা। অথচ প্রশাসন নীরব, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলা মুখে স্টেপ মানে কস্টেপ মেরে রেখে দিয়েছে। এভাবে তো হয় না। তো যাই হোক, ডক্টর ইউনূসের পদত্যাগের নাটক আপাতত জলে পড়ে গেছে, এটা পাবলিক খায়নি। এখন নতুন কোন নাটক সামনে আসছে কিনা সেটাও দেখার বিষয়। তবে এটা মনে রাখবেন আপনারা, ডক্টর ইউনূস হচ্ছে জোকের মতো, একবার যে যুগ ধরে তাকে কিন্তু সহজে ছাড়ানো যায় না। তাকে খালি হাত দিয়ে ছাড়াতে পারবেন না যোগ। এখানে হয় আপনাকে ছাই দিয়ে ধরতে হবে, হয় লবণ দিয়ে ধরতে হবে। ডক্টর ইউনূসকে লবণ দিয়ে ধরবেন কিনা ছাই দিয়ে ধরবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, যারা দেশে থাকেন। আর এই নাটক শুধু নাটক না, এখানে অনেক উদ্দেশ্য রয়েছে এবং আগামীতে এই নাটকগুলা অন্য কোনো ফরম্যাটে আসবে, এটা নিশ্চিত থাকেন। এবং তারা খুব সহজে ক্ষমতা ছেড়ে দেবে এমনটা কিন্তু না। তাদের plan A B C D E F G H পর্যন্ত রয়েছে, তারা চালাবে, চেষ্টা করবে। ডক্টর ইউনূস জীবদ্দশায় চেষ্টা করে যাবে কতক্ষণ ক্ষমতায় আঁকড়ে থাকা যায়, কতক্ষণ ক্ষমতায় যুগের মতো রক্ত চোষা যায় বাঙালির, সেই চেষ্টা তিনি করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।